মালদার পড়ুয়ার ট্যাবের টাকা ঝাড়খণ্ডের জামশেদপুরের ব্যাংকে। রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি ঝাড়খণ্ডের ব্যাংকে জমা পড়েছে মালদার পড়ুয়ার টাকা। আর এই ট্যাব কেলেঙ্কারি কাণ্ডে অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার অফিসারের নেতৃত্বে একটি তদন্ত কমিটি গঠন করল মালদা জেলা পুলিশ। এরই মাঝে উঠে এলো মালদার হবিবপুরের আরও এক স্কুলের তিন পড়ুয়ার টাকা উধাওয়ের ঘটনা। হবিবপুর ব্লকের আইহো গার্লস হাই স্কুলের তিন পড়ুয়ার ট্যাবের টাকা চলে গিয়েছে অন্য অ্যাকাউন্টে। ট্যাব কেলেঙ্কারিতে ধৃত হাসেম আলীকে জিজ্ঞাসাবাদ করার পর উঠে এলো মালদার আরও চার যুবকের নাম। সেই মতো মঙ্গলবার গভীর রাত্রে আবারও মালদায় হানা দেয় পূর্ব বর্ধমান জেলা পুলিশ। ট্যাব কেলেঙ্কারিতে পূর্ব বর্ধমান জেলা পুলিশ প্রায় 12 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর বৈষ্ণবনগরের চারজনকে গ্রেফতার করেছে। ধৃতরা হল রকি শেখ, পিন্টু শেখ, শ্রবণ সরকার ও জামাল শেখ। রকি এবং পিন্টু বৈষ্ণবনগর থানার চক শেহেরদি গ্রামের বাসিন্দা ও শ্রবণ সরকার এবং জামাল শেখ কৃষ্ণপুর এলাকার বাসিন্দা। ধৃতদের প্রত্যেকেরই সাইবার ক্যাফে রয়েছে। মঙ্গলবার রাত্রে শ্রবণ, রকি, জামাল এবং পিন্টুর বাড়িতে হানা দিয়ে পুলিশ তাদের আটক করে এবং জিজ্ঞাসাবাদ করার জন্য বৈষ্ণবনগর থানায় নিয়ে আসে। রাতভর জিজ্ঞাসাবাদের পর তাদের গ্রেফতার করে পুলিশ। বর্ধমান জেলা পুলিশ ইতিমধ্যেই রকি এবং ধৃত অন্যান্যদের বাড়ি থেকে প্রায় 15টি পেনড্রাইভ, ল্যাপটপ, কম্পিউটারের হার্ড ড্রাইভ, ডায়েরি, ব্যাংকের নথি বাজেয়াপ্ত করেছে। পুলিশ সূত্রে খবর, আরও অনেকেই ট্যাব কেলেঙ্কারির এই চক্রের সাথে যুক্ত রয়েছে।